এই তাজকিরার পাঁচশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় কাদিয়ানি বলতেছে, আল্লাহ তাআলা আমাকে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা জানি হযরত আদম আলাইহিস সালাম ছিলেন, নূহ আলাইহিস সালাম ছিলেন, শীস আলাইহিস সালাম ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম, যত নবী অতিবাহিত হয়েছেন রহমাতুল্লিল আলামিন কে? রহমাতুল্লিল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কাদিয়ানি বলতেছে যে না, আল্লাহ তাআলা আমাকে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আপত্তি করা হয়েছে আল্লাহ তাআলা কোনো নবীকে রাহমাতুল্লিল আলামিন বলেন নাই, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই এই উপাধি দিয়েছেন। কিন্তু মির্যা সাহেব নাকি বলেছেন আল্লাহ তাআলা রাহমাতুল্লিল আলামিন তাকে আখ্যা দিয়েছেন। আপত্তিকারী অতি ধূর্ততার সাথে সাধারণ মানুষকে বোঝাতে চাইছেন, নাউজুবিল্লাহ, মির্যা সাহেব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতুল্লিল আলামিন গণনা করে নিজেকে রাহমাতুল্লিল আলামিন বলতে চেয়েছেন। এটি এক চরম মিথ্যাচার। লানাতুল্লাহ আলাল কাযিবিন ওয়াল মুফতারিন। আসল কথা হলো কুরআন করিম দ্বারা সাব্যস্ত হয় যে আল্লাহ তাআলার কোনো গুণই কখনো নিষ্ক্রিয় হয় না। সুতরাং আল্লাহ তাআলা তার নৈকট্যভাজন বান্দাদের প্রতি ইলহাম করেন, এটাও একটি চিরন্তন বিষয়। সূরা হামিম আস-সাজদার একত্রিশ নম্বর আয়াত থেকেও এটি প্রতীয়মান হয়, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ থেকে স্পষ্ট প্রতীয়মান হয় মুমিন বান্দাদের প্রতি ফেরেশতা অবতীর্ণ হন এবং তারা সান্ত্বনা বাণী ও সুসংবাদ বাহী বাণী ইলহাম করেন। উম্মতের মুফাসসিরদের মধ্যে হযরত ইমাম রাজি তার প্রণীত তফসিরে কবির এবং আল্লামা মাহমুদ আলুসি তার প্রণীত রুহুল মানিতে এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এই আয়াত দ্বারা মুমিনদের উপর হওয়া সেসব ইলহামকে বোঝানো হয়েছে যা এই দুনিয়াতেও হয় এবং আখিরাতেও হবে, এবং শেষ যুগে আগমনকারী হযরত ঈসা আলাইহিস সালামের কাছেও আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী হবে। আর যদি কেউ মনে করেন কুরআনের যেসব আয়াতে বিশেষভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই সম্বোধন করা হয়েছে বা তাকে কোনো উপাধি দেওয়া হয়েছে, সেরকম কোনো ইলহাম উম্মতের কারো প্রতি হতে পারে না বা উপাধি দেওয়া সম্ভব নয়, তাহলে জেনে রাখুন দিল্লির বিখ্যাত সুফি কবি হযরত খাজা মীর দর্দ এর ইলমুল কিতাব গ্রন্থে দুই ডজনের বেশি ইলহাম কুরআনের আয়াত নিয়ে গঠিত। এর মধ্যে সূরা শুআরার একটি আয়াতও রয়েছে যা বিশেষভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছিল। ও আনজির আশিরাতাকাল আকরাবিন, অর্থাৎ আর তুমি তোমার নিকট আত্মীয়দের সতর্ক করো। আহলে হাদিসের শীর্ষস্থানীয় বুজুর্গ মৌলভী আব্দুল্লাহ গজনবী সাহেবের উপরও সূরা দুহা, সূরা কাহাফ, সূরা কিয়ামা প্রভৃতি সূরার কিছু আয়াতের অনুরূপ আয়াতসমূহ ইলহাম হয়েছিল, যার মধ্যে বিশেষভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হয়েছে। উম্মতের বুজুর্গানে সালাফ এই বিষয়ে সুস্পষ্ট অভিমত ব্যক্ত করে গেছেন যে ইমাম মাহদিও আল্লাহ তাআলার রহমত সমূহের মধ্যে একটি রহমত হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রাহমাতুল্লিল আলামিন ছিলেন, তাই রসুলের পূর্ণ আনুগত্য ও পদাঙ্ক অনুসরণের কারণে ইমাম মাহাদির জন্যেও এই উপাধি লাভ করা আবশ্যক। আর আহলে সুন্নতের একজন বিশিষ্ট বুজুর্গ হযরত নিজামুদ্দিন আউলিয়ার প্রতি হুবহু এই ইলহামটি হয়েছিল, যা সূরা আম্বিয়ার একশো আট নম্বর আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে ওহী হয়েছিল, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ আর আমরা তোমাকে সৃষ্টি জগতের জন্য কেবল রহমত হিসেবেই প্রেরণ করেছি। অথচ এই ইলহাম নিয়েই মির্যা সাহেবের ক্ষেত্রে আপত্তি করা হয়। মোট কথা, এই ধারণাটি মোটেও সঠিক নয় যে যেসব আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হয়েছে সেগুলো অন্য কারো উপর ইলহাম হতে পারে না। অবশ্যই হতে পারে এবং অনেক বুজুর্গ ও অলিয়া উলিয়ার প্রতি এরূপ ইলহাম হয়েছেও। আর হযরত মির্যা সাহেব বারংবার স্পষ্ট ভাষায় বলেছেন, এই ইলহামের নিয়ামত তিনি তার নেতা ও মনিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের ফলে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ ও কৃপাস্বরূপ লাভ করেছেন। তিনি লিখেন, আমার জন্য এই নিয়ামত লাভ করা সম্ভব ছিল না যদি আমি আমার সৈয়দ মাওলা ফখরুল আম্বিয়া ও খায়রুল ওয়ারা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ না করতাম। সুতরাং আমি যা কিছুই পেয়েছি তা এই অনুসরণের মাধ্যমে পেয়েছি এবং আমি আমার সত্য ও পূর্ণ জ্ঞান দ্বারা জানি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ব্যতীত কোনো মানুষ আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে না।